2 মাসের মতো এরকম হয়েছে ভাই।
নিজে খেতে পারে?
ওই খাইতেছে তো ভাই, আমি তো
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছে? 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা হ্যান্ড করে খাওয়াইতে হবে।
ঘরে ছেড়ে পালা যাবে। এগুলো এখানে গ্রিন অফলাইনটা কত টাকা?
গ্রিন অফলাইন স্টুডেন্ট মানুষ মাত্র 800 টাকা পিস।
মাত্র 800 টাকা পিস।
পিস।
500 টাকা করে।
500 টাকা জোড়া। কি পাইকারি সেল করেন?
জি, পাইকারি সেল করি।
কোথা থেকে নিতে হবে?
আমাদের মিরপুর 12 হ্যাচারি থেকে।
বাজার পাখির হাট সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। আজ নভেম্বর মাসের 2 তারিখ 2025 সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য।
রিঙ্কু খাইতেছে।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন বাজিকারটা?
ভাই বয়সটা 2 মাসের মতো এরকম হয়েছে ভাই।
নিজে খেতে পারে?
ওই খাইতেছে তো ভাই, আমি তো
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র 1500 টাকা ভাই।
কত হলে সেল হবে?
এটা ছেলের 1500 টাকা লেগে না, ভাই ব্রাদার হিসেবে যদি কেউ নেয়, আপু বা ভাই ব্রাদার বা আন্টি, সে কাছে হলেন 200-100 টাকা মাইনাস করা যাইবো তার খাতিরে সব ভালোবাসা সম্পর্কে।
আচ্ছা, কম রাখবেন। মোবাইল নাম্বারটা বলে দিবেন।
নাম্বারটা বন্ধ আছে মামা, কিন্তু আমার হাটে গেলে পাইবো।
আচ্ছা, তাহলে আপনাকে একটু দেখাই দিই। টঙ্গী বাজার এবং মিরপুর হাটে আসলে পাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি।
জি, অনেক ধন্যবাদ ভাই। রেড এর অপালাইনটা কি বিডিং পেয়ার?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা তিনবার করানো।
বিডিং পেয়ার। এর আগে ডিম বাচ্চা কয়বার করছে? তিনবার করানো।
জি, 4800 টাকা চাওয়া দাম, 4500।
কত টাকা দাম চাচ্ছেন? একদম কত হলে সেল হবে? 4500 টাকা।
জি,
আচ্ছা, এই রেডের অপালাইনটা কত টাকা?
এটা 4800 টাকা চাওয়া দাম, এটা কাস্টমারের উপরে।
আচ্ছা, মানে আচ্ছা, এটা কত টাকা?
হ্যাঁ, এটা 4800 টাকা চাওয়া দাম, রানিং পেয়ার।
আর এখানে সিঙ্গেল
এটা 2200 টাকা একদম, মেল। এটা বাজিকার 1200 টাকা লুটিনো, আর ওইটা 500 টাকা অ্যালবিনো।
পাঁচ নেবেন। আর এখানে
তার পিস গুলো 7000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে
5500 করে চাওয়া দাম, রানিং, দুইটারই রানিং, দুইটারই 5500 চাওয়া দাম।
তুই পেয়ারি রানিং। মাশাআল্লাহ।
আর এটা দুইটা মেল, এটা জোড়া দেওয়া যাবে, যদি জোড়া কেউ নেয় সিঙ্গেল দেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল। আর 4000 টাকা চাওয়া দাম জোড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
072254206 1, আশুলিয়া জিরাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম শোভন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
বাজিগার কি তিনটাই সুপার টেম করা?
সব কটা টিম ভাইয়া।
মাশাআল্লাহ,
এটা হলো বার্লিশ বাজিগার, কিন্তু নরমাল, হ্যাঁ বড় সাইজ।
বড় সাইজ,
এটা দাম চাচ্ছি হলো 2500 টাকা, নিলে 2000 টাকা রাখবো। হ্যাঁ, আর আপনার যদি চ্যানেলের নাম বলে 1800 টাকা রাখবো ঠিক।
2000 টাকা। হ্যাঁ, 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, পাকটা না যাচি করলে তো ফ্যানে বাড়ি খাবে, যত টেম ফ্যানে বাড়ি খাবে।
ঘরে ছেড়ে পালা যাবে। একটু পাটটা কি ঝাঞ্ঝি করা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর এই যে একটা আছে নরমাল, এগুলো কত করে?
হ্যাঁ নর্মাল গুলা এটা দুইটাই টেম। হ্যাঁ জোড়া পারফেক্ট জোড়া।
হ্যাঁ, আচ্ছা,
এই জোড়াটা চাচ্ছি হলো 3000 টাকা, নিলে 2500 টাকা রাখবে।
নিলে 2500 টাকা দাম রাখবে।
2500 রাখা যাবে।
আর কোনোটা কত টাকা?
কোনোটা দাম চাচ্ছি 4500 টাকা, নিলে 4000 টাকা রাখবো।
4000 টাকা রাখবেন।
হ্যাঁ,
এখানে অ্যালবিনো ককাটেল গুলো,
অ্যালবিনোটা চাওয়া দাম হলো 7000, নিলে একদম 6000 টাকা।
আর এখানে লাভবার্ড রেড অফার লাইন,
লাভবার্ড গুলো সব টেম ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং 5000 টাকা করে, সব কটা টেম।
সবগুলো টেম করা মাশাআল্লাহ। আর এখানে ইংলিশ,
ইংলিশ বাজিগার দুইটাই মেল, হ্যাঁ জেপিটাও মেল, এগুলা পার পিস 1500 টাকা।
আচ্ছা, আর এখানে ডায়মন্ড
ডায়মন্ড 1600 টাকা জোড়া, নিলে 1500 টাকা রাখবো।
1500 টাকা।
ডিম বাচ্চা করা রানিং পাখি।
জি, এখানে ফিস গুলো কত করে?
এখানে নর্মাল প্রিন্স 1000 টাকা জোড়া, হ্যাঁ, আর জাম্বু প্রিন্স আছে, এগুলা জোড়া হলো আপনার 1500 টাকা একদম ফিক্স।
আচ্ছা, এখানে যাবো
জাবা হলো জোড়া 1600 টাকা চাওয়া দাম, নিলে 1500 টাকা পড়বে।
1500 টাকা। এখানে ককাটেলের জোড়াটা
ককাটেল সিনামন দোনোটাই টেম, ডিম বাচ্চা করা রানিং পাখি, চাওয়া দাম 5500, 4500 টাকা, নিলে 4000 টাকা রাখবে।
4000 টাকা রাখা যাবে। এই জোড়াটা
হ্যাঁ, আর এই জোড়া চাচ্ছি হলো 3500, নিলে 3000 টাকা রাখবে।
এগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
এটাও ডিম বাচ্চা করা, কিন্তু নটটার হালকা একটু বয়স কম আছে।
আচ্ছা, এখানে অ্যালবিনো মেল
অ্যালবিনো দুটোটাই হলো মেল, এই দুটা চাচ্ছি হলো 6000, নিলে 5000 টাকা রাখবে।
5000 টাকা রাখবেন।
হ্যাঁ, বাজিগার 600, 700, 800 বিভিন্ন দামের আছে।
আর এখানে বাজরিগার গুলো? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। Phone number 01770770525, location Gazipura, Tongi, Khapara road.
ধন্যবাদ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
প্রচুর পাখি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ।
জি
এখানে রেডিয়ান অপার লাইন এবং অন্যান্য মিউটেশন, এই পাখিগুলো কত করে চাচ্ছেন?
জি ভাই, রেড অফলাইন গুলা আর অন্যগুলা 4000 টাকা জোড়া, আর ইয়েলো কালারটা 6000 টাকা।
জি, ইয়েলো কালারটা 6000 টাকা।
জি জি, ছেলে মেয়ে কনফার্ম আছে।
এগুলো ছেলে মেয়ে কনফার্ম আছে মাশাআল্লাহ। পাখির কোয়ালিটি অনেক সুন্দর, খুবই সুন্দর। আর এখানে বাজিগার গুলো কত করে?
বাজিগার গুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এখানে বাজিগার গুলো?
এখানে ভাই 1000 আছে, 2500 টাকা আছে।
আচ্ছা, এই লাভবার্ড গুলো কত করে?
এগুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা। পাইনাপেল গুলো 6000 টাকা।
পাইনাপেল 6000 টাকা জোড়া।
গ্রিন চিক
গ্রিন চেক 7000 টাকা জোড়া।
7000 টাকা। এখানে ককাটেল?
ককাটেল লুটিনো 5000 টাকা, গ্রে 3500 টাকা, আর অ্যালবিনো 3000 টাকা পিস।
আচ্ছা, এখানে টেমসেস বেবি গুলো কত করে যাচ্ছেন?
এমসাইজ বেবি ককাটেলের 1500 টাকা, কনুর 2500 টাকা, আর সান কনুর আছে এটা 8000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
জি জি, দামাদামির অপশন আছে
দামাদামি অপশন আছে তো ভাইয়া? দামাদামির অপশন আছে। আর এখানে যে চমৎকার বেবি গুলো আছে এগুলো কত করে যাচ্ছে?
ভাই। এখানে লাভ বাটের বেবি গুলো 1500 টাকা পিস।
রেড এর অপর লাইন।
জি, রেডের অফার।
আর অন্যান্য?
অন্যান্য গুলো 1500 টাকা, যেটা নিয়ে 1500 টাকা।
আচ্ছা, গ্রিন চিক কোন 3000 টাকা।
গ্রিন চেকটা 3000 টাকা,
এখানে কোকাটেলটা কত টাকা যাচ্ছে?
এটা 3500 টাকা,
3500 টাকা। এই প্যাডটা এখানে লটিনো 3500 টাকা।
এটাও 3500, এটা 4500 টাকা।
মোবাইল নাম্বারটা বলেন।
01408945846, লোকেশন মিরপুর কাল।
ধন্যবাদ। এগুলা কি পাখি এত ছোট ছোট?
এটা বাজিগারের বেবি।
এটা কি বাঁচানো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
কত এমএল করে খায় এগুলো?
এগুলা হ্যান্ড করে খাওয়াইতে হবে, অল্প 3 ml 2 ml করে খাওয়াইতে হয়।
আচ্ছা মাশাআল্লাহ, কত করে যাচ্ছেন পার পিস?
200 টাকা।
লাল চোখ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
লাল চোখ,
এখানে বাজিকার গুলো কত করে?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। ডায়মন্ড?
ডায়মন্ড 1200 টাকা।
এখানে
এটা 600 টাকা জোড়া।
লাভবাটা কত টাকা জোড়া যাচ্ছেন?
5000 টাকা।
5000 টাকা। এটা
এটা 2000 টাকা।
জামা পাখি পোকারের কত টাকা?
1500 টাকা। 4500 টাকা।
4500 টাকা।
জি।
এখানে টেম্পে
টেনটা পরে 2500 টাকা।
আর এখানে বাজিগার বুকু কত করে যাচ্ছেন?
600 টাকা জোড়া। গুগল জোড়া 700 টাকা আছে, 600 টাকা আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01771672687।
Location?
মিরপুর 11 কালকিন।
ধন্যবাদ। আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি নিয়ে এসেছেন আজকে আমাদের জন্য?
লাভবার্ড এবং বাজিগার।
লাভবার্ড বাজরিগার। এই পাখিগুলো কি আপনি ঘরের পাখি না কেনা পাখি?
জি জি, সব ঘরের।
সব ঘরে।
জি।
লাভবার্ড রেড এর অপারলাইন গুলো কত করে যাচ্ছেন?
রেড এড অফলাইন একদম 3500।
একদম 3500 রেড আই।
রেড আই। জি, রেড আই।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে গ্রিন অফলাইনটা কত টাকা?
গ্রিন অফলাইন 4500 টাকা।
4500। এখানে কি ছেলে মেয়ে আছে?
জি, ছেলে মেয়ে আছে সবগুলো।
ছেলে মেয়ে আছে। বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগার ফেলো গুলো জোড়া আছে, জোড়া গুলো চাচ্ছি 1000, আর অ্যালবিনো গুলো 700 একদম।
অ্যালবিনো লাল চোখ 700।
হ্যাঁ 700।
আচ্ছা, আর নর্মাল যে বাজরিগার আছে ওটা কত?
নর্মাল এটা 200 টাকা, আর এটা বাচ্চা দুইটা 250 টাকা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
0915898080।
লোকেশন?
লোকেশন উত্তরে 18 নম্বর সেক্টর।
ধন্যবাদ। জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
জুয়েল ভাই কোনোটা বিক্রি হলো?
এখানে দুইটাই বিক্রি হয়ে গেছে, এই ছোট দুইটা।
ওইটা কোন দুইটা বিক্রি হলো? মাশাআল্লাহ। মেডিটেশনটা কি এটা?
এটা আমি এখনো ভালোভাবে খেয়াল করিনি। এটা হোয়াইট ফেস, এটা হোয়াইট ফেস, এটা গ্রে।
না হোয়াইট ফেস। কত টাকা করে সেল হলো?
একেবারে কমে, স্টুডেন্ট মানুষ, মাত্র 800 টাকা পিস।
মাত্র 800 টাকা পিস।
পিস ইনশাআল্লাহ দেওয়া।
দেওয়া যাবে তো এরকম ইনশাআল্লাহ। দেখেন আমরা কিন্তু চাবো। আর এখানে অ্যালবিনোটা বয়স কেমন?
আচ্ছা, অ্যালবিনোটা বয়স আছে আপনার 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি, লাল চোখ।
লাল চোখ। কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
মাত্র 4000 টাকা চাওয়া দাম, আলোচনা হবে কারো কম হবে।
মানে জোড়াটা দাম 4000।
4000।
ঠিকঠাক বলতেছেন তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক অনেক কম ভাই।
দামটা একটু কমছে মনে হইতেছে না? আচ্ছা,
কোকাটেল আর লাভবার্ডের কথা বলা লাগে না, কমে গেছে।
কম কমে গেছে। আচ্ছা, এই জোড়াটা কত টাকা যাচ্ছে?
এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, আরো কমবে।
আরো কম সেল হবে ইনশাল্লাহ।
দেখেন ইয়েলো ফিশার, তারপরে লাইন ফিশার কম।
মাশাআল্লাহ, লাইন ফিচার অনেকটাই দাম কম। রেডের অপারলাইনটা
এটা হচ্ছে আপনি ফ্রি ফ্লাইং টেম, ছেড়ে ডাক দিলে আসবে, মিঠু বলে ডাক দিলে চলে আসে।
হ্যাঁ
এর দাম 3000 টাকা,
3000 টাকা। এটা কমাই দেন একটু ইনশাল্লাহ।
এটাও কমাবো ইনশাল্লাহ।
এটা তো
লুটিনো রেডাই একদম ডিম বাচ্চা করা 1000 টাকা, মাস্টার পেয়ার 1000 টাকা।
মাস্টার পেয়ার 1000 টাকা। কোকাটেলটা কত টাকা যাচ্ছে?
এটা বিপাইট মেল, একদম 100% মেল, মিটিং কল চলতেছে, চাইলে জোড়া দিতে পারবে।
হ্যাঁ
এটা 3000 টাকা।
3000 টাকা। রিং
রিং নেট মাশাআল্লাহ, কালার কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ,
10 মাসের মতো বয়স, একদম free flying tame, super tame বলা যায়। একদম হাতে ছেড়ে ডাক দিলে রুমে একদম সুন্দরভাবে ই করতে পারবে।
আচ্ছা, কত টাকা এটা?
এটা চাওয়া দাম হচ্ছে 16,000।
একটু তো কম হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর।
সুন্দর।
বাজিগার
বাজিগার 500 টাকা জোড়া, আর এখানে পার পিস 350 টাকা করে।
মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ। কোনটা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এখানে চমৎকার একটা বাজিগার দেখতেছি।
জি,
কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
800 টাকা।
800 টাকা। ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ সুন্দর অনেক।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার,
আর এখানে লাভবারটা কত টাকা এটা?
লাভবারটা মাস্টার পেয়ার, এটা 4000 টাকা।
4000 টাকা। লটিনো কোকাটেলে বয়স কেমন?
এটা আপনার লোটনা কোকাটেলের বয়স, এটা ব্রিডিং করতেছে, কিন্তু মেলটা হলো আপনার টেম আর ফিমেলটা নন টেম।
হ্যাঁ, 10-11 মাস বয়স।
জি,
আচ্ছা, আর এখানে বাজিগার এটা দাম কত টাকা?
এটার দাম হলো আপনার 4000 টাকা।
4000 টাকা। বাজিগার গুলো কত করে?
এগুলো হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এখানে কোকাটেল তো অনেক মিউটেশন আছে, কত থেকে কত?
এখানে আছে আপনার 3000 টাকা থেকে 3500 টাকা জোড়া।
3000 থেকে 3500 টাকা জোড়া।
জি, ডায়মন্ড 1000 টাকা করে জোড়া।
ডায়মন্ডটা কত টাকা যাচ্ছে? আর এখানে লটিনো বাজিগার
লোটনা গুলো 1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা বলে দেন।
01712001649, মিরপুর কালশী।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ অনেক সুন্দর খরগোশ। না, বয়স কেমন খরগোশ গুলোর?
এক মাস 8 দিন।
1 মাস 8 দিন। কয়টা ছেলে কয়টা মেয়ে এখানে?
এখানে দুইটা ছেলে আর দুইটা মেয়ে।
দুইটা ছেলে দুইটা মেয়ে। কত করে চাচ্ছেন?
500 টাকা করে জোড়া।
500 টাকা জোড়া। কত হলে সেল হবে একদম? মোবাইল নাম্বার বলে দেন।
01606146666।
লোকেশন?
টঙ্গী বাজার।
টঙ্গী বাজার। ধন্যবাদ। কেমন আছেন আপনারা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
দুই বন্ধু না দুই ভাই? বন্ধু। আচ্ছা, আপনারা এত আজকে মাছ নিয়ে আসছেন, এটা কি মাছ?
এটা জেব্রা ফিশ আর হচ্ছে অ্যাঞ্জেল।
এটা ছেলে মেয়ে কিভাবে বোঝা যাবে?
এগুলো আপনার একটু যেগুলো একটু পেট খোলা থাকবে ওগুলো ফিমেল, আর যেগুলো একটু লং থাকবে ওগুলো মেল।
আচ্ছা, কত করে জোড়া যাচ্ছেন?
এগুলো জোড়া আছে 50।
50।
জি, এগুলো হচ্ছে অ্যাঞ্জেল।
এটার নাম কি? অ্যাঞ্জেল জোড়া কত?
এগুলো এক জোড়া 50।
50।
জি, ওগুলো আরো 3 মাস পরে ব্রিডিং এ যাবে।
কতদিন পরে ব্রিডিং এ যাবে? আচ্ছা, আপনারা কি পাইকারি সেল করেন?
জি, পাইকারি সেল করি।
কোথা থেকে নিতে হবে?
আমাদের মিরপুর 12 হ্যাচারি থেকে নিতে হবে।
আচ্ছা, মোবাইল নাম্বার শেয়ার করে দেন।
01625472129।
জি, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, এখানে ফিশার আছে এক জোড়া, আর আপনার পিস পিস আছে। এগুলো কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
পিস গুলো আপনার ফিস 3000 টাকা জোড়া।
আর ফিশারটা?
ফিস এটা তো বিক্রির জন্য না, এই একটা এটা বিক্রি করতে পারবো, এটা আপনার 3000 টাকা জোড়া রাখবো।
আচ্ছা, 3000 টাকা জোড়া। অপার লাইনটা কত টাকা যাচ্ছে?
এটা 3500 টাকা ঠিক,
3500 টাকা। এখানে লাভবার দিয়ে
এগুলো 3000 টাকা করে ফিক্স।
3000 টাকা করে, 3000, 1000 টাকা।
এটা 3000 টাকা, এটা 1000 টাকা, এটা 1800 টাকা ফিক্স।
ককাটেল? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01872792259, মিরপুর 11।
লোকেশন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া কেমন আছো তুমি? কি পাখি নিয়ে এসছো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে লাভবাদ ককাটেল সুপার দাম করা ভাই।
লাভবাটা কি টেম করা? সুপার টেম করা চলে যাচ্ছে দিকে আবার
ওই যে ভাই বাজার তো ভাই।
বাজার, এর জন্য কত টাকা যাচ্ছ?
জি ভাই, এই এটা চাইছি 2500 টাকা চাই।
2500 টাকা। কত হলে সেল হবে?
তাই আলোচনা সাপেক্ষে কম বেশি চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই কোকাটেলটা কত টাকা?
2000 ভাই।
2000 টাকা।
জি ভাই, আলোচনা সাপেক্ষে কম বেশি দিয়ে দেবে ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে।
এটা কত হলে সেল হবে? মোবাইল নাম্বারটা বলে দাও।
09544390334, লোকেশন টঙ্গী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। এখানে কি কোনো ব্রিডিং পেয়ার লাভবার্ড বাজিকার আছে আপনি কাছে?
জি আছে, রানিং পেয়ার আছে।
রানিং পেয়ার গুলো কত করে চাচ্ছেন?
রানিং পেয়ার আপনার 850 টাকা করে।
আর যেগুলো রানিং ছাড়া ওইগুলো কত করে চাচ্ছেন?
ওগুলো আপনার 650 টাকা করে।
650 টাকা। একটু কম হবে না?
জি, আলোচনা সাপেক্ষে।
আর এখানে লটিনো বাজিকার গুলো কত করে চাচ্ছেন?
এই জায়গায় সব মেল 500 টাকা পিস।
মেল 500 টাকা পিস। আর এখানে লাভবার্ড গুলো কত টাকা?
এটা ভায়োলেট লাভবার 2200 টাকা পেয়ার, 3200 টাকা পেয়ার।
3200 টাকা পেয়ার। মোবাইল নাম্বারটা বলে দেন।
01825252259।
লোকেশন?
Location Kaliakair, Gazipur.
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
অনেক বাজিকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি ভাইয়া।
সবচেয়ে কম দাম কোন?
ভাই সবচাইতে কম দামে যদি দেই নিচ থেকে দিতে পারবো 650 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো কত করে? সবচেয়ে কম? এগুলো বয়স কেমন?
এগুলো বয়স ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এখানে যেগুলো আছে
জি জি ভাইয়া, এইখানে এগুলো চাচ্ছি, এখানে যদি নেয় 700 টাকা দিয়ে দেবো।
700 টাকা দিয়ে দিবেন।
জি জি 700 টাকা।
এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স 14 মাস করে ডিম বাচ্চা করা।
ছেলে মেয়ে কনফার্ম।
জি, ছেলে মেয়ে কনফার্ম।
এগুলো বয়স কেমন?
এগুলো ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা করা যদি নিতে চায় 750 টাকা।
এটা কত টাকা?
এটা চারটা একটু বিগ সাইজের আছে, একটু বিগ সাইজ, যদি কেউ পার পিস নিতে চায় তাহলে 500 করে দিতে পারবো।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো একদম ফিক্সড 900 টাকা পেয়ার।
পাইকারি দেন? পাইকারি দেওয়া যাবে?
না ভাই, পাইকারি দেওয়ার অপশন নেই, খুচরা।
খুচরা সব। Mobile number,
Mobile number 01957438460, Tongi Duttapara.
location? ধন্যবাদ।